প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি আপনার?
না,
কি নাম বললেন?
বর্ষা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম, দেখতেও খুব সুন্দর। তো এত সুন্দর হয়ে আবার ইউটিউবে কেন আসলেন?
সুন্দর দেখে তো মনের কষ্ট বোঝা যায় না। সুন্দর হইলেই মানুষ সুখী হয় না, মনের কষ্ট।
আচ্ছা, কিসের কষ্ট এত বলেন তো একটু শুনি আমরা।
কষ্ট। বাবা বিয়া করছে ছোটকালে, মা আছে, দুইটা ভাই আছে। বাবা চইলা গেছে বিয়া বিয়া করে, খাওয়ান খরচ দেয় না।
আচ্ছা, পড়াশোনা করছেন কোন পর্যন্ত?
হ্যাঁ করছি, ক্লাস 5।
5 পর্যন্ত। তার পড়লেন না কেন?
হুম। আর সংসার মা মেশিনে চালায়, ওই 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 টাকা দিয়ে টুকটাক সংসার চলে। তখন পড়ার খরচ মাই দিতে পারে না, তাই আর পড়ি না।
আচ্ছা আচ্ছা, এই জন্য আর পড়াশোনা হয় নাই না?
না।
তো আপনি দেখতে মাশাআল্লাহ কত সুন্দর, যদি পড়াশোনা করতেন তাহলে ভালো এক জায়গায় চাকরি করতেন, ভালো জায়গায় বিয়ে হইতো না?
হুম।
এখন কি ভালো জায়গায় বিয়ে হবে?
এখন আসছি, যদি ভাগ্য ভাগ্য থাকে তাহলে।
তাহলে হবে আর কি, না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখন কি করেন বর্তমানে, কি করেন?
আমি কিছুই করি না, দুইটা ভাইরা দেখি মায় মেশিনের কাজ করে, মায়ের সাথে হাতের পাতের কাজ করে।
আচ্ছা আচ্ছা, আপনি কিছুই করেন না, না?
হুম। না।
আচ্ছা, মা দেখছে মেয়ে সুন্দর, তো সব যদি পারে তাড়াতাড়ি বিয়ে শাদী দিয়ে দিবে তো।
হুম।
আচ্ছা, তো আপনার কোনো পছন্দ আছে? আপনার কোনো পছন্দ আছে?
আমার কোনো পছন্দ নাই, যে আমাকে ভালোবাসা বিয়ে করে নিতে পারবো, আমার দায়িত্ব নিতে পারবো, তারই আমি আপন করে নিব।
যে চার চেহারা বা বয়স একটু খারাপ হয়, বেশি হয়?
তার কিছু না, আমার দায়িত্ব নিতে পারলে, আমার পাশে থাকলে।
আচ্ছা, তারপর নাম কি বললেন?
বর্ষা।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে 0180655255445। আমি নাম্বারটা আবার বলছি, 01806552445। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।